মসজিদে মৌলবীর পবিত্র আজান দেওয়ার মাধ্যমেই শুরু হয় শ্যামা মায়ের পুজো অর্চনা। পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংরাই মুসলিম মৌলবীর আজান এবং তার দেওয়া হরিণলুটের মাধ্যমেই শ্যামা পুজোর সূচনা হয়। সম্প্রীতির এক অনন্য নজির গড়ে উঠেছে নিংরাই কালী পুজোকে কেন্দ্র করে। স্থানীয় এলাকার বাসিন্দাদের তরফ থেকে জানা গেছে, প্রায় আড়াইশো বছর ধরে এই পুজো হয়ে আসছে এভাবেই। এই পুজো ওলা দেবী নামেও পরিচিত। কথিত আছে, বহু যুগ আগে এই অঞ্চলে কলেরার প্রকোপ দেখা যায়, যা একসময় মহামারীর আকার ধারণ করে। কলেরায় বহু মানুষ মারা গিয়েছিলেন। সেই সময় এলাকা সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক হয়ে কলেরার প্রকোপ থেকে বাঁচতে এই পুজোর আয়োজন করেছিলেন। এই বিপদ থেকে বাঁচতেই মা ওলা দেবীর শরণাপন্ন হয়েছিলেন সকলে। সেই থেকে আজ অবধি এই পুজো অনুষ্ঠিত হচ্ছে এই রীতি মেনে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সকলে একসঙ্গে এই পুজোর আয়োজন করেছিলেন। লোককথা অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের আজান দেওয়ার পরেই এই পুজোর সূচনা হয়। প্রাচীন এই প্রথা মেনে আজও মুসলিম মৌলবীর আজানের পরেই মায়ের পুজো শুরু হয়। বহু যুগ থেকে চলে আসা এমনই এক নজিরবিহীন সম্প্রীতির চিত্র ধরা পড়ল আমাদের সাংবাদিকের ক্যামেরায়। পুজো প্রাঙ্গণে মুসলিম মৌলবী প্রথমে আজান দেন এবং পরবর্তী সময় হরিণলুটের বাতাসা ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে পুজোর শুভারম্ভ হয়। শুধু এখানেই শেষ নয়, পুজোর আগে বিগত দিনগুলিতে মুসলিম বাড়ি থেকে চাল ভিক্ষা করে আনেন পুজোর উদ্যোক্তারা। সেই চাল বিক্রি করে কেনা হয় পুজোর হরিণলুটে দেওয়ার জন্য বাতাসা, গুড়, পাটালি সহ আরও অন্যান্য উপকরণ। আর তাই দিয়েই ভক্তদের মধ্যে প্রথমে সেই বাতাসা বিলিয়ে দেন মুসলিম মৌলবী। এ প্রসঙ্গে ওই মন্দিরের পূজারী জানিয়েছেন, বহু বছর ধরে এই রীতি চলে আসছে, এখনও সেই রীতি অনুযায়ী পুজো চলছে।
এই পুজো মা রক্ষাকালী পুজো আড়াইশো বৎসর যাবৎ এখানে অনুষ্ঠিত হচ্ছে।
হুম। একটা জিনিস দেখলাম, একজন মৌলবী এসে আজান দিয়ে পুজো শুরু হলো, কি বলবেন?
এটা আমাদের পরম্পরায় হয়ে আসছে, এটা দীর্ঘকাল থেকে হয়ে আসছে।
হ্যাঁ।
যখন আমাদের পুজোর প্রারম্ভিক সময়, সেই সময়টা প্রচণ্ডভাবে কলেরার, হ্যাঁ কলেরা মহামারীর উৎপত্তি হয়েছিল গ্রামে।
হুম। হুম।
তো সেই কলেরা থেকে মুক্ত হওয়ার জন্য, কলেরা থেকে রেহাই পাওয়ার জন্য এখানে আমরা সবাই মিলে সমবেতভাবে হিন্দু মুসলমান সমবেতভাবে মা রক্ষাকালী পুজো আমরা করেছি করেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
এবং তারপর থেকে প্রত্যেকেই সমানভাবে এই পূজায় অংশগ্রহণ করে। মুসলিম মুসলিমরাও তারাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের মাধ্যমে তারা তাদের ঈশ্বরকে, আল্লাহকে তারা শ্রদ্ধা জানায় এবং তার সঙ্গে আমরা মা কালী কিচ্ছু কোনো অসুবিধা নেই।
এতে আপনাদের কোনো অসুবিধা বা কোনো?
এখানে আমরা খুব সুষ্ঠুভাবে, কোনো দিন এ নিয়ে কোনো কোনো বিবাদ, কোনো কিছু, কোনো কোনো কিছুই হয়নি। ওরা স্বচ্ছন্দে আসে এবং আমরা ওদেরকে হ্যাঁ সেই রকমভাবেই আপ্যায়ন করে আমরা ওদেরকে ইয়ে করি।
আপনার নাম?
আমাদের বাপ ঠাকুরদাদের আমলের পুজো, আমরা দুশো বছরকার খবর দিতে পারি আমাদের জানো তো।
আচ্ছা।
এর আগে কত বছর আগে ছিল আমরা বলতে পারবো।
আচ্ছা, এই যে পুজো শুরু হচ্ছে, অনেক রকম নিয়ম রয়েছে, এই সম্বন্ধে?
এই সম্বন্ধে পুজো আমাদের সকালে ঠাকুর আসে, ঠাকুরের মাপ হচ্ছে পাঁচুয়া।
হুম হুম
আর এই ঠাকুরটা আমরা শ্যামা কালীও বলি, রক্ষা কালীও বলি, মানে যে যেটা ভালোবাসে।
হুম
এইভাবে আমাদের এই পুজোটা চলছে। অতএব এই পুজোটা আমাদের হিন্দু মুসলমানের মধ্যে একটা জড়িত আছে।
হুম আচ্ছা।
আমরা উনি নিজেও আছে কাছে মুসলমানের ছেলে, ওনাদের গ্রামে আমরা গোলাবিবির নাম করে ভিক্ষা করে নিই।
হুম আচ্ছা।
সেই ভিক্ষার চালটা আমরা এসে যে মিষ্টির দোকানদাররা আসে ওদের কাছে প্যাটালি বাতাসা গজা যাই থাকুক, আমরা ওই চালটা ওখানে বিক্রি করি, আমরা কেউ পেটে খাই না। ওইটা আমরা আমাদের বাড়াইতলায় ওই মুসলমানের ছেলে উনি ওটা আগে বাটাটা দেয়, ওনার মন্ত্রপুত করে ওনার ধর্মীয় মতে উনি দেয়।
হুম
তারপর উনি দুমুঠো ছিটানোর পর ওই মিঠুইটা আমাদের বাড়ির ঘরে দিয়ে ওর সঙ্গে আমাদেরও যে মিঠুই থাকে একসঙ্গে পাইল করে আমরা সবাই হরিণর ছিটই। আর সেখান থেকে আমরা সবাই আনন্দ করি। তারপর যখন মাল ফুরিয়ে যায়, কেউ লজেন ছিটোতে কে কী ছিটোতে সে আর দেখার দরকার থাকে না, আনন্দিত তখন মেটে যায়।
এটা আনন্দ কিরম হয়? এটা কোন জায়গা?
এটা নেংড়া পূর্ব বাড়াবাড়ি।
আজান দিয়ে অনুষ্ঠান শুরু হলো। তো এটা দীর্ঘ আড়াইশো বছরের একটা অনুষ্ঠান।
হুম হুম
তো আমরা হিন্দু মুসলমান পাশাপাশি গ্রামে বাস করি।
হুম
তো এটা ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য আমরা আজান দিতে এসেছি এখানে আমি।
হুম
যাই হোক, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে।
এটা কোন জায়গা?
এটা নিংড়া
এ এই আচ্ছা
নসরতপুর পঞ্চায়েতের অধীনে নিংড়া গ্রামের নাম নিংড়া।
আচ্ছা।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.